অসহায় বিধবা নারীর এক বিঘা জমির ধান কেটে দিল ছাত্রদল। ঝিনাইদহের কালীগঞ্জে এক অসহায় বিধবা নারীর পাশে দাঁড়িয়ে মানবিক সহায়তার দৃষ্টান্ত স্থাপন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। ওই নারীর এক বিঘা জমির ধান কেটে দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। শনিবার উনত্রিশে ডিসেম্বর দুপুর তিনটার দিকে উপজেলার পাঁচ নং সিমলা রোকনপুর ইউনিয়নের ছোট সিমলা গ্রামে ওই বিধবা নারীর এক বিঘা জমির পাকা ধান স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কেটে দেন ইউনিয়ন, উপজেলা, পৌর ও সরকারি মাহতাবুদ্দিন কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের নেতাকর্মীরা জানায়, মানবিকতার তাগিদে স্বতঃস্ফূর্তভাবে তারা দলবদ্ধ হয়ে মাঠে নেমে ধান কাটার কাজ সম্পূর্ণ করেন। এতে উপকৃত হন অসহায় ওই নারী, যিনি শ্রমিক সংকট ও অর্থনৈতিক দুরবস্থার কারণে দীর্ঘদিন ধরে ধান কাটতে পারছিলেন না। ভুক্তভোগী অসহায় নারী ডলি বেগম জানান, আমার অভাবের সংসার, টাকার অভাবে ধান কাটতে পারছিলাম না। জমির ধান অনেক দিন ধরে পেকেছিল, কিছু ভাইয়েরা এসে ধান কেটে দিলেন। আমার স্বামী নেই, বেঁচেও নেই তিনি। দুটি মেয়ে রয়েছে, বড় মেয়ের বিয়ে দিয়েছি আর ছোট মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে। কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সদস্য সচিব মৌসুম উদ্দিন শোভন বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। মানবিক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা ছাত্রদলের নিয়মিত কার্যক্রমের অংশ। আগামীতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।